কেমন করলেন এটা?
আমরা এখন কুমিল্লা কোটবাড়িতে আছি।
এখানে এরকম পাওয়া গেছে।
এখানে অনেক সুন্দর মানে গোলাপ বাগান, অসাধারণ।
ভিতরে তুই আবি না রাস্তা খাইবো।
চতুর্দিকে গোলাপে গোলাপে
আরে ওই ভোলা একটা আছে বাইরের দিকে, এটা লই যাইয়া ডাক করবো সাইডে।
সারিবদ্ধ, অসাধারণ দেখা যাচ্ছে। সাথে যে
হ্যাঁ আমি আমি মনটা আমি যাই, হ্যাঁ না বাইর করতাম বলে আর খাইতে কাম আছে না, আর আর কাজ আছে না দিকে
গাঁদা ফুল, গাঁদা ফুলের হয়তো আর কিছুদিন পর কদর পারবে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে, তখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে তখন এই গাঁদা ফুল থাকবে অনেকের সবার সামনে।
বাইর করলে করবি না করলে না জানি না কই দিছি।
তো গাঁদা ফুলগুলো এখনো ভালোভাবে ফুটে নাই, ফুটতেছে। অসাধারণ দৃশ্য, যেমন সুন্দর লাগে বেশ ঠিক আছে।
আমাদের ফুলের ছবি হবে।
গাঁদা ফুলগুলো প্রচুর কলি আসছে গাঁদা ফুলের, প্রত্যেকটাই দু একটা অলরেডি ফুটছে, বেশ সুন্দর। এগুলা এখনো কলি আসে নাই, ফুল পূর্ণ ফুটে নাই। বেশ সামনে আমাদের জাফর ভাই, সবুজ ভাই, জিয়াদুল ইসলাম, আরও সামনে আছে আবুল কাশেম ভাই, এই আর কি। সবাই ফুলের প্রেমে মজেছে। জাফর ভাই যে কলিরে কি সুন্দরভাবে ই করতেছে, এখনো সবাই কি সুন্দরভাবে কলির
কোন জায়গায় খেলছে নাকি নীলগিরিতে যায় না।
হুম
ও আর কোথাও যাওয়া হবে না মনে হয়।
সাধারণ।